সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, নতুন বছরের শুভেচ্ছার মধ্য দিয়ে ক্লাস শুরু করছি। Happy new year. শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখন নতুন ষষ্ঠ শ্রেণীতে। আমি Mohammad Zahurul Islam, Sristy Central School and College Rajshahi শাখার পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও ক্লাস। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ক্লাস করবে এবং খাতা এবং কলম নিয়ে বসে পড়বে। আর ক্লাসের গুরুত্বপূর্ণ অংশগুলো অবশ্যই তোমরা লিখে নেবে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে ক্লাস করব ষষ্ঠ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রথম অধ্যায় পাঠ 1 নিয়ে আমরা আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথম অধ্যায় পাঠ 1-এ বলা হয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ধারণা সম্পর্কে আলোচনা করা হয়েছে। তাহলে তথ্য ও প্রযুক্তি বলতে গেলে আমরা কি বুঝি? তথ্য ও যোগাযোগ প্রযুক্তি শব্দ দুটি আমাদের খুব পরিচিত, আর এই শব্দ দুটি আমাদের চারিপাশে ছড়িয়ে রয়েছে। আর এই শব্দ দুটি আমাদের জানতে হলে কিছু ঘটনা আমাদের জানতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, কয়েকটা ঘটনার কথা আমরা কল্পনা করি। দেখা যাক এই কল্পনার মাধ্যমে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ধারণা আমরা কিভাবে ধরতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা ঘটনা 1 দেখছি। ঘটনা একে আমরা একটি চিত্র দেখতে পাচ্ছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ একটি চিত্র রয়েছে। তোমরা বলতে পারো ছবিটি কিসের? হ্যাঁ, অবশ্যই তোমরা বলতে পারছো। তা হলো, ছবিটি হলো একটি মাঝি নদীতে কিছু একটা করছে। কি করছে আমরা দেখে নিই। এই ঘটনায় বলা হচ্ছে মাসুমের বাড়ি ভোলা জেলার চরফ্যাশন উপজেলায়, তার বাবা সাগরে মাছ ধরে সংসার চালায়। বিষয়টি তোমরা বুঝতে পেরেছো আশা করি। তো শিক্ষার্থী বন্ধুরা, এইখানে বলা হচ্ছে যে মাসুমের বাড়ি হচ্ছে ভোলা জেলার চরফ্যাশন উপজেলা, তার বাবা সাগরে মাছ ধরে সংসার চালান। শিক্ষার্থী বন্ধুরা, বলো তো তাহলে মাসুমের বাড়ি কোথাকার কথা বললাম? হ্যাঁ, মাসুমের বাড়ির কথা বললাম ভোলা জেলার চরফ্যাশন উপজেলার। এখানে কিন্তু একটি বিষয় রয়েছে শিক্ষার্থী বন্ধুরা, এখানে দুইটি বিষয় রয়েছে, একটি জেলার নাম আর একটি হচ্ছে উপজেলার নাম। যদি বলা হয় মাসুমের বাড়ি কোন জেলায় অবস্থিত, তাহলে ভোলা জেলায়, আর যদি বলা হয় কোন উপজেলায়, তাহলে বলতে হবে চরফ্যাশন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো, কারণ এখান থেকে প্রশ্ন হয় দুইটি, কারণ এই দুইটি প্রশ্নই কিন্তু কাছাকাছি, এই জন্য আমাদের অধিকাংশেরই ভুল হয়ে থাকে। আশা করি তোমাদের ভুল হবে না।
তো শিক্ষার্থী বন্ধুরা, এই মাসুমের বাবা তাহলে কি করেন? মাসুমের বাবা যখন সাগরে নৌকা নিয়ে মাছ ধরতে যায়, ঠিক তখন তিনি আরেকটি কাজ করেন, সেটি হচ্ছে ছোট্ট একটি রেডিও সাথে করে নিয়ে তিনি সাগরে যান। তাহলে শিক্ষার্থী বন্ধুরা বলো তো, মাসুমের বাবা কেন রেডিও নিয়ে সাগরে যান? হ্যাঁ, তোমরা বুঝতে পেরেছ, রেডিও নিয়ে সাগরে যাওয়ার কারণ হচ্ছে সেই সময় এত মোবাইল ফোন বা এত কোনো কিছুর ব্যবহার ছিল না, তো তাই সাগরে রেডিওতে খবর শোনা যেত ভালো মতো। তাই আবহাওয়া সংক্রান্ত বা অন্যান্য খবরগুলো খুব সুন্দরভাবে শুনতে পেত মাসুমের বাবা, যার মাধ্যমে বিভিন্ন ধরনের সংকেত বা বিভিন্ন কোনো কিছু এইগুলো বুঝতে পারতো এবং সেই বোঝার মাধ্যমে মাসুমের বাবা নির্দিষ্ট একটি দূরত্বে চলে আসতো। এর পরবর্তীতে আমরা দেখি ঘটনা নাম্বার 2 দেখি। ঘটনা 2-এ যা বলা হচ্ছে, আমরা এখানে কিন্তু একটি চিত্র দেখতে পাচ্ছি, একটি ছবি দেখতে পাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা অবশ্যই তোমরা বুঝতে পেরেছো, হ্যাঁ, শীতের সময় এখন এই ফলটি আমাদের সচরাচর সব জায়গায় আমরা দেখতে পাচ্ছি, তা হচ্ছে স্ট্রবেরি ফল। এই স্ট্রবেরি ফল, তাহলে স্ট্রবেরি ফলের চিত্রের সাথে কি ঘটনা আছে আমরা একটু দেখে নিই। স্ট্রবেরি ফলের সাথে ঘটনাটি হচ্ছে এরকম, নেত্রকোনা জেলার আটপাড়া উপজেলার কৃষক ইউনুস একদিন বাংলাদেশ টেলিভিশনে কৃষি দিবানিশি অনুষ্ঠানটি দেখছিলেন। বিষয়টি বুঝতে পেরেছো? কৃষি দিবানিশি অনুষ্ঠান দেখে কৃষক ইউনুস কি করলেন, তার নিজের জমিতে স্ট্রবেরি চাষ শুরু করলেন এবং এক পর্যায়ে তিনি সফলতা অর্জন করেন। এই সফলতা অর্জনের সাথে সাথে তার বাড়তি একটি আয় চলে আসে 1,50,000 টাকা। তাহলে কৃষি দিবানিশির মাধ্যমে কৃষক ইউনুস একটি লাভবান হইলেন। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা যদি বলি কৃষক ইউনুসের বাসা কোথায়, বাড়ি কোথায়? নেত্রকোনা জেলার আটপাড়া উপজেলায়। তাহলে কৃষক ইউনুস কি দেখতেন? একদিন কি দেখেছিলেন? কৃষি দিবানিশি অনুষ্ঠান দেখেছিলেন এবং কৃষি দিবানিশি অনুষ্ঠান দেখে স্ট্রবেরি চাষ করে 1,50,000 টাকা লাভবান হয়েছিলেন। এর পরবর্তীতে আমরা দেখি ঘটনা নাম্বার 3। 3 নাম্বার ঘটনাতে বলা হচ্ছে, একটি চিত্র দেখতে পাচ্ছি, দেখো তো। হ্যাঁ, চিত্রটি হচ্ছে এইরকম, শ্রাবণী পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষা দিয়েছে। তার বাবা মা ভেবেছিল পরীক্ষার ফলাফল জানতে তাদের স্কুলে যেতে হবে, কিন্তু হঠাৎ করে শ্রাবণী একটি কথা বলে, বাবা মোবাইলেও নাকি ফলাফল পাওয়া যাচ্ছে, পরীক্ষার ফলাফলটি পাওয়া যাচ্ছে। এই কথা শুনে শ্রাবণী বাবা একটি SMS করে, পরবর্তীতে জানে শ্রাবণী GPA 5 পেয়েছে।
তাহলে শ্রাবণী পঞ্চম শ্রেণীতে পড়তো, সে পঞ্চম শ্রেণীর ফলাফলটি পেল কিসের মাধ্যমে? SMS এর মাধ্যমে মোবাইলেতে তার ফলাফলটি জানতে পারলো। এর পরবর্তীতে আমরা দেখি ঘটনা 4। ঘটনা 4-এ বলা হচ্ছে যে এই বছর জাতীয় রচনা প্রতিযোগিতার বিষয় ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ। রাশেদ ঠিক করলো সে অংশগ্রহণ করবে। রাশেদ অনেক কিছু বই, ইতিহাস, অনেক কিছু থেকে অনেক কিছু সংগ্রহ করলো। তার মনে হচ্ছিল কিছু একটু বাকি রয়ে গেছে। সে কি করলো, একটি মুক্তিযুদ্ধ জাদুঘর বিষয়ক একটি ওয়েবসাইট থেকে সে তার সকল তথ্য এই ইন্টারনেটের মাধ্যমে সকল তথ্য নিল এবং সে অংশগ্রহণ করলো এই প্রতিযোগিতায় এবং সে সফলতা অর্জন করলো। তাহলে রাশেদ, শিক্ষার্থী বন্ধুরা বলো তো, রাশেদ কোন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল? হ্যাঁ, সঠিক প্রশ্নের উত্তর দিয়েছো তোমরা। তা হচ্ছে রচনা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। এবার দেখি ঘটনা নাম্বার 5। ঘটনা 5-এ একটি আমরা দৃশ্য দেখতে পাচ্ছি, মনে হয় একটা স্ক্রিনে কি যেন দেখছে, তাই না? হ্যাঁ, ঠিকই ধরেছ। ঢাকায় তখন ক্রিকেট বিশ্বকাপ খেলা হচ্ছে। রিয়া আর অন্তু তাদের বাবার কাছে আবদার করলো তারাও খেলা দেখবে, কিন্তু তার বাবা অনেক চেষ্টা করলো। চেষ্টা করার পরবর্তীতে সে একটি টিকিটও পেল না। হঠাৎ করে তার বাবার মনে পড়লো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠেই তো বড় স্ক্রিন দিয়ে খেলা দেখানো হচ্ছে। তাহলে স্ক্রিনে যদি আমরা খেলা দেখি, স্টেডিয়ামে বসে থেকে খেলা দেখেও যে মজা পাবো, বড় পর্দায় আমরা ছবি দেখেও সেই মজাটি পাবো। তাই এইখানে কি করলো, রিয়া এবং অন্তুর বাবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঠে তাদেরকে নিয়ে গেল খেলা দেখতে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এইখান থেকে পরপর তিনটি বা এখান থেকে আমরা পাঁচটি ঘটনা দেখলাম। পাঁচটি ঘটনার তোমরা কি বুঝতে পেরেছ? পাঁচটি ঘটনায় কিন্তু কোনো না কোনো ভাবে তথ্য যোগাযোগ প্রযুক্তি ঐক্য প্রত্যক্ষভাবে জড়িত রয়েছে। যেমন এখান থেকে দেখো, একটি প্রযুক্তি ব্যবহার করলো মাসুমের বাবা রেডিও, কৃষক ইউনিস ব্যবহার করলেন টেলিভিশন, শ্রাবণী ব্যবহার করলেন মোবাইল ফোন, আর রাশেদ ব্যবহার করলেন ইন্টারনেটের মাধ্যমে ওয়েবসাইট, আর অন্তু রিয়া খেলা দেখলেন মাল্টিমিডিয়ার মাধ্যমে বড় পর্দায়। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা মোটামুটি পাঁচটি ঘটনা দেখলাম এবং পাঁচটি ঘটনা থেকে বুঝলাম যে আমাদের সাথে প্রতিদিন আমরা যে সমস্ত কাজ করে থাকি তার সাথে কোনো না কোনোভাবে এই প্রযুক্তিগুলো জড়িয়ে রয়েছে আমাদের সাথে।
তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যেহেতু এতক্ষণ ধরে ক্লাস করলাম, অবশ্যই বাড়ির কাজ তোমাদের দিতে হয়। তা হচ্ছে আমি ক্লাসের মাধ্যমে তোমাদেরকে অনেক প্রশ্ন বলে দিয়েছি, প্রশ্নের উত্তরও বলে দিয়েছি, সেই থেকে এখানে বাড়ির কাজ দিয়ে দিচ্ছি। তা হলো, মাসুমের বাড়ি কোথায় অবস্থিত, মাসুমের বাবা কি করেন, কৃষক ইউনুসের বাড়ি কোথায়, কৃষক ইউনুস একদিন কি দেখেছিলেন, শ্রাবণী কোন পরীক্ষায় অংশগ্রহণ করে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ ধরে ক্লাস করলাম, ক্লাসের একদম শেষ পর্যায়ে। তো নতুন বছর নতুন তোমাদের ক্লাস, ক্লাস শেষে অবশ্যই অনেক কিছু জানার থাকে। এই সমস্ত প্রশ্ন তোমাদের যদি জানা থাকে অবশ্যই তোমরা নতুন যে ষষ্ঠ শ্রেণীর হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জড়িত রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা তোমাদের প্রশ্ন করবে, আমি সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আজকে বাড়ির কাজ যেগুলো দিলাম, এই বাড়ির কাজগুলো অবশ্যই কমপ্লিট করে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করে দিবে, আমি তোমাদের এই বাড়ির কাজগুলো দেখে দিব ইনশাল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, বিদায় নেওয়ার পূর্বে তোমাদের কয়েকটি কথা বলতে চাই। তা হচ্ছে, যেহেতু এখন তোমরা জানো যে আমরা মহামারী একটি ভাইরাসের মধ্যে আছি, তাই অবশ্যই তোমরা স্বাস্থ্যবিধি মেনে চলবে। বাহিরে আসলে অবশ্যই তোমরা মাস্ক ব্যবহার করবে এবং বেশি বেশি তোমরা সাবান দিয়ে হাত ধুবে, অন্তত পক্ষে 20 সেকেন্ড ধরে হাতটি ধুয়ে নিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, বাবা মার কথা শুনবে, প্রত্যেকটি কথাই শুনবে, বাবা মার প্রতিটি কাজে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবে। আশা করি আমার এই কথাগুলো তোমরা শুনবে ইনশাআল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, আগামী দিন আগামী নতুন আরেকটি ক্লাস নিয়ে তোমাদের সাথে সাক্ষাৎ হবে, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। তবে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইউটিউবে কমেন্ট না করে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে কমেন্ট করবে। তাহলে আগামী ক্লাসের প্রত্যাশায় তোমাদের আজকের ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।